আমাদের বাড়িতে কিছু পুজো হলে, মানে আমাদের কোনো অনুষ্ঠান হলে তখন আমাদের নারায়ণ পুজো করা হয়, সত্যনারায়ণ পুজো করা হয়। সেই সত্যনারায়ণ পুজো দেওয়া হয়েছিল আমাদের ওম বাবার অন্নপ্রাশন মুখে প্রসাদ উপলক্ষে। তো আমাদের সবাই সবাই কাজ করতে বসে গেছে, সকাল সকাল স্নান ধ্যান করে যায় এরা সব ফলমূল কাটতে বসে গেছে, প্রসাদ মাখতে সব রেডি হয়ে গেছে এবং পুরোহিত আসার অপেক্ষায় অবশ্যই। তারপরে আমি ওইদিকে স্নান করে রান্না রান্নার দিকে চলে গেছিলাম, কারণ রান্নাও করতে হবে তাড়াতাড়ি করে, কারণ অঞ্জলি দিতে হবে এবং পুচু বাবা মানে ওম বাবার সাথে অবশ্যই থাকতে হবে, সময়টা কাটাতে হবে। তো সব আলপনা দিয়েছে সুন্দর করে মেজো যা এবং ছোটো যা সবাই মিলে পুজোর জোগাড় করছে, দেখো দেখতেই পাচ্ছ। তো আমি ওদিকে রান্না বান্না সব করছিলাম। রান্না হয়েছে নর্মালি রান্না, সাধারণ রান্নাই হয়েছে সেদিন। যাই হোক, তারপর হচ্ছে আমরা পুজোর জন্য তৈরি হব, পুরোহিত মশাই চলে আসবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি সব। এইভাবে আমরাই এইভাবেই কাজ করি। পুজোর দিকে একদিন একদিন দুজন থাকে, একদিকে রান্না হয়। যাই হোক, পুজোর সব রেডি, ফুল দেখো প্রসাদ সব সাজানো হয়ে গেছে। এইবার ঠাকুর আনতে যাওয়া হবে এবং পুচু বাবাকে স্নান করানো হবে মাঝে, স্নান করিয়ে আমরা এরপরে ঠাকুর আনতে যাওয়া হবে। আমিও স্নান করে নেব, রান্না বান্না করে আমি স্নান করেছি, ওই জন্য পুচু বাবাকে একটু ভিডিও করে নিলাম মাঝখানে।
ওই চোখটা ব্যথা হয়েছিল তো, তাই কি একটু জিজ্ঞেস করছি, মা জল টল ঘেঁটো না, ওখানে বৃষ্টি হচ্ছে।
গুবলু সোনা ওম বাবা, এই যে ওম বাবা হাসে তো একটু, একটু হাসতে বললাম, হ্যাঁ হ্যাঁ করতে বললাম না।
তোকে ঢঙের
কলো কলো কলো, এই যে টুকি টুকি, বান্দর মামা প্যান্ট পাজামা দাবাত খানে আয়ে,
আমাকে বাদ
বলো সাজুগুজু করে নি আমি, সাজুগুজু।
ঢিলা কুর্তা টুপি জুতা টিং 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 টিং। সাজু গুজুর আগের এটা একটু।
বাবা দিচ্ছে রে। হুম, মালাটা দে।
হুম, দেব। ভিডিও করছিস?
হুম হুম
এর আগের দিন পঁয়তাল্লিশ পেয়েছিল, কাল পঁয়তাল্লিশ পেয়েছিল। কালকে ওকে বকা।
হুম হুম দেখিস কি রে,
দেখ মা গো, কিসে টান লাগলো? টান লাগছে কিসে?
কিসে? ওর পায়ে
না না, কই গেল দাদা?
দাদা চলে গেছে।
চলে এসে আগে জল না দিলে ফুলগুলো তো খাবে বসে বসে।
কে রে এটা? কে?
কুটি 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 খেলুক, জল নিয়ে খেলুক।
কে নাই নাই কবে, কে নাই?
হ্যাঁ,
আসছে মা,
এই দেখো পুচু, আপুচু,
ডাক্তারের ছবি তুলে যাবে।
টুকু।
একটা ছবি তুলবে? হ্যাঁ।
সহস্রনাথকান্তি পূজা গৃহাণং ওম শ্রী বিষ্ণু সত্যনারায়ণং ভগবতে বাসুদেবায় অহং সম্প্রদদে। ওম তাতর্ঘাবৈ আগচ্ছ আগচ্ছ তিষ্ঠ ইহা তিষ্ঠম ইহা সন্নিহিত
জল দেওয়া হয়ে গেল শিব বাবাকে?
হ্যাঁ
ভব পূজা গৃহাণং ওম শ্রী বিষ্ণবে
ওখানে দিলাম, ওখানে একটু দিয়ে এলাম, এখানে
হুম, দিব।
সত্যনারায়ণ ভগবতে বাসুদেবায় অহং সম্প্রদদে।
দিয়ে এলাম। ধূপকাঠিটা নিভে গেছে।
ওম বিষ্ণু বিষ্ণুরম তস্যদ্দম বৈশাখ মাসে শুক্লপক্ষে প্রতিপদমাং তীর্থম বাস্তবগোত্রস্য শিবাংশায়
ওকে একটা ইয়ে পরিয়ে দিয়ে বসিয়ে দেন এখানে।
হুম
মঙ্গল কামনার্থে সঙ্গতার্থং দক্ষিণামিদং রূপমূল্য শ্রী বিষ্ণুপদৈবতোচিতাং যথা সম্ভব সংকল্পং গোত্রনামে শ্রী বিষ্ণুবে সত্যনারায়ণং ভগবতে বাসুদেবায় অহং সম্প্রদদে। ওম তাতর্ঘাবৈ প্রাণার্থং শূলিলং দেব কর্পূরসুবাসিতং সর্বতৃপ্তিকরং স্বচ্ছয় শুক্লং ইদং জলায়ম। ওম তজ্জলাবৈ শ্রী বিষ্ণবে ভগবতে বাসুদেবায় নমঃ। ওম খারবরং স্থূলতরং
তোমাদের ইয়েটা পাচ্ছি না,
হুম কে
গজেন্দ্রবাদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নগন্ধং
তোমার ওই যে কি কি বলে ওটাকে,
কিটা?
লুব্ধবধূপবয়ালগন্ধি স্থূলতরং দস্ত্যাঘাতং
কোষাকুষি।
খোসাখুসির আলমারিতে ছিল তো, ওই তো দিয়েছে।
বিদারিতা বিরুদ্ধেনয় সিন্দুর শোভাকরং বন্দেহং শ্রীকসুতাসুতং
মিষ্টুর
হ্যাঁ, ওটা মিষ্টু
গণপতিং সিদ্ধি প্রদনং কামদং
হ্যাঁ
ছিল তো, আমি তো রাখলাম।
কর্মসু। ওম তাতর্ঘাবৈ
ওকে।
শ্রী বিষ্ণু ভগবতে বাসুদেবায় নমঃ। ওম তাতর্ঘং সাচন্দ্রগন্ধ পুষ্পে সবস্ত্রায়ং শ্রী বিষ্ণু ভগবতে বাসুদেবায় নমঃ। ওম
এই যে, হ্যাঁ, এই জুটু কেমন করে বসছে রে?
এই যে ওম ভগবতে বাসুদেবায়।
টুটুর বসে কেমন করে, ভালো করে বসো।
সবাই একটু হাত উঠিয়ে প্রণাম করবেন, ঘরটা চালাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জয় নারায়ণ ঠাকুর।
হবে।
শান্তি জল দাও,
আগে ঘরটা চালি।
দেখি দেখি দেখি।
ঘর চাল।
আহ
নন করতে হবে, করো নন করো তো, বড় মানুষ নন করছে এখন। না
হ্যাঁ দাও গড়িয়ে দাও।
না না না,
হ্যাঁ,
সংখ্যাটা একটু বাজাবেন।
হাতটা হাতটা হাতটা।
no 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 no, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হয়ে গেছে।
ওম শ্রী বিষ্ণু ভগবতে বাসুদেবায়।
হ্যাঁ।
এই যে
ভালো রাখো আমাকে বাবা, তুমি আমায় বড় করেছো, ভালো রাখো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বসিয়ে দাও তাহলে বসবে। এই যে
এই এই
এই যে এই যে এই যে
এই জয়ী, এক ফোঁটা মুখ নিয়ে মুখে ঠেকিয়ে দে।
এই দে এই দে এই দে এই দে।
দে মুখটা কি দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিব তো নিব তো, কোলে নিব।
একটু করলে
আচ্ছা আচ্ছা, আয় আয় আয়।
করলে না, করলে না,
আচ্ছা,
চরণ দাও না, ওটাই তো সবচেয়ে
কি
একই ব্যাপার,
ভালো।
করতে হবে রে?
দাও একটু দাও।
চরণামৃত আরো বেশি ভালো,
ওর বাবা
হ্যাঁ,
তাই না?
ওষুধে তো বোতলে
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না প্রসাদ
হ্যাঁ
খাওয়া জল দিবে না, সেই জন্য
দিলে।
হুম, ওই ডান
না
ভালো জল আনতে
করলি তো, ডিলিট কর,
খাও খাও খাও।
ডান করে দিলি তো, পাশে যে ডিলিট অপশন ছিল।
বাহ, এ তো বড় হয়ে গেছে,
হুম,
হ্যাঁ,
তোরা ভিডিও করবি হ্যাঁ।
কোনো আর চিন্তা নাই।
দেখছি আলাদা খাবারের
ও এদের থেকে একটু অ্যাডভান্সই আছে,
হ্যাঁ, অ্যাডভান্স আছে।
এই দাদা দিদিদের থেকে।
দরজা থেকে আলো আসছে, আর এটা কেমন আলোর ইয়ে ঝলকানি পড়ছে।
আচ্ছা ধরো তো দেখি কি ধরবা, ধরো তো দেখি
জানো দেখি এইবার আসল পরীক্ষা।
কি ধরবে, টাকাটাই ধরবে।
কি নিবা, নাও তো, নাও তো দেখি।
তোর বাবা কই আসলো না?
ওই দেখা, কোন দেখাচ্ছে না।
ও সবাইকে দেখছে, দেখতেই ব্যস্ত।
কোনটা নেবে, কোনটা নেবে বাবা?
হ্যাঁ নাও কিছু একটা নাও, কি নিবা নাও তো দেখি।
নাও নাও নাও, কোনটা নিবা দেখে যাও, তাড়াতাড়ি আসো।
না, কিছু নিচ্ছে না, বল নিলে সবটাই
সবাইকে দেখছে,
না, প্লেটটা বুঝতে পারছো না, আর একটু নিচে রাখো তো।
নেবো।
হ্যাঁ হ্যাঁ, এবার ঠাম্মার।
হুম, এই যে
নাও তো দেখি
দেখা দেখা দেখা,
ওই যে কোনটা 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 কোনটা?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ
কিছু একটা নাও।
আংটি নেই রে।
কি নিল রে?
রূপো, রূপো ধরেছে,
টাকা ধরেছে।
হ্যাঁ, টাকা।
সবই ধরেছে, সব ধরেছে, সব ধরেছে একসাথে।
টাকা চাবি সব। হ্যাঁ এই এই এই
অল্প অল্প রাখো না, একটু একটু
একটু
এক
এই অল্প করে দিও,
না, একদম একটু
হালকা হালকা খালি ছোঁয়াতে
ছোট্ট করে, ছোট্ট করে,
একটু ঠেকা।
হয়,
একটু মুখে ঠেকাও।
ছোট্ট করে দাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা তোমার খাবার।
বাস।
হ্যাঁ, ও ভাবছে স্যারেলাক
বলছে সেরেলাকের মতন লাগছে।
হ্যাঁ, ও তো তাই ভাবছে।
খাচ্ছি।
মিষ্টি মিষ্টি লাগছে না?
না,
হ্যাঁ, আর না, আর দিস না,
হয়েছে হয়েছে, অল্প।
ব্যাস
হ্যাঁ না, জল জল
একটু জল নিয়ে
একটু জলটা খাইয়ে দাও।
জলটা খাইয়ে দাও।
হ্যাঁ ব্যাস,
মুখটা বার করে আসতে
মা খাই,
এই তো হয়ে গেল,
মুছে।
মা এসে খাই দাও।
বড় হয়ে গেল, আর অসুবিধা নাই।
আর মা খাও
না মা না, ও
না এখন
কেন?
জেঠু খাওয়াবে।
আরে খাও না, সবাই খাওয়াবে, তুমিও খাওয়াও।
একটুখানি একটুখানি মুখে দাও,
মুখে ঠেকাবে। হ্যাঁ,
ঠেকাও খালি।
প্রথমবারে দেখতে হয় না।
কি হলো?
প্রথমবারে তোরা দেখিস না, তোদের দেখে
কি হলো?
হ্যাঁ
হয়ে গেল তো প্রথমবার।
মাকে আর বাবাকে
এটা
আমি তো চোখ বন্ধ
দেখতে
কোথায় ছিল?
করে লাইভ করছি।
লোকে ভাবছে কি দেখাচ্ছে,
হ্যাঁ, সত্যি কথা, চোখ বন্ধ করে কি দেখাচ্ছে? তাও আবার ঠেকে পেঁচিয়ে মতো সেজে।
ও মাই সোনা, আমার সোনা, ও আমার সোনা, দেখি আমার সোনা।
ফটো তুলে দে মাকে।
মা কেমন করে দাঁড়িয়ে আছে না বসে
আমার
হ্যাঁ,
আছে কি?
একটু মুখে ঠেকিয়ে দে।
ওকে খাওয়া, ও খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খিদে পেয়েছে হয়তো। খাবারটা রেডি করে রাখ।
প্রভু সর্বদা তোমার সাথে থাকো, ভালো রাখো, হ্যাঁ দয়া করো।
গোবিন্দর কৃপা আছে।
খেলো প্রসাদটাই ভালো করে।
এরকম কিরকম রাখা আছে।
বাবা এসে খাওয়াও।
হ্যাঁ
কিছু হবে না, কি হবে?
আচ্ছা
ছেলেমেয়ের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
আরে দাঁত বেরিয়ে গেছে পুজোর জন্য, তা করবো করছি করতে করতে মামার বাড়ি থেকে আর আনতেই পারছি না। এ এতদিনে মুখে প্রসাদটা দিলাম। রাখা আছে না নীল রঙের?
এই কাজটা বেশ চুপ করে বসে।
আর খিদেও লেগে গেছে তো, টাইম হয়ে গেছে না।
বাপরে কি রোদ, খুব রোদ উঠেছে।
হাওয়াতে উঠছে, তুমি ছবি তুলছো। ঠিক আছে, এবার নাও।
হ্যাঁ
কাঁদছে তো।
হ্যাঁ দাদা ডাকো তো তুমি, তুমি ডাকো। হ্যাঁ তুমি ডাকো।
কি?
হ্যাঁ জোরে জোরে কথা বলো তাহলে ওর তাকাবে।
চল চল আমার বাড়ি চল, আমার বাড়ি। আয় আয় বাড়ি যাবো আমি, আয় বাড়ি চললাম।
দিয়ে দাও মুখে সব লাগিয়ে দিয়ে দাও, তাহলে ও খেতে থাকবে।
এই দেখো, ওই দাদু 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 দাদু।
আচ্ছা করবা ভাই, ভাইয়ের বার্থডেতে।
দাদু দাদু দাদু
রীতামা
হয়ে গেছে না? ছবিটা।